সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আঠারোই মার্চ দু হাজার বাইশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ধান, সরিষা এবং গমের পাইকারি হাটে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধান, সরিষা এবং গমের পাইকারি বাজার দর কেমন চলছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি ধানের দাম জানবো প্রথমে, তারপরে সরিষার দাম জানবো, তারপরে বর্তমান নতুন গম বাজারে উঠছে, গমের বাজার দরটি জানবো। তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি অনেক বড় করব না, জাস্ট শুধু দামটা জানবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের মধ্যে প্রান্তিক পর্যায়ের যারা কৃষক ভাইরা আছে তারা কিন্তু ধান নিয়ে দাঁড়িয়ে আছে, বলতে বেচা কিনা শুরু হচ্ছে মাত্র। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা চলে যাব সরিষার বাজার দর জানতে। সরিষার বাজার দর জেনে আমরা গমের বাজার দরটি জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে যে ধানগুলো কিনতেছেন, বলতে কোন ধান কি দরে কিনতেছেন একটু বলবেন?
আজকে হলো উনত্রিশ ধান যাচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, উনচল্লিশ এগারোশো দশ বিশ, আর বিনা সেভেন যাচ্ছে হলো এগারোশো দশ টাকা কম দশ টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আগের চাইতে বাজার কম।
আগের থেকে বাজার বাজার কমে গেছে।
জি জি জি, আগের চাইতে বাজার কম।
আর ওই যে স্বর্ণা ধান বাজারে যেটা আছে, ও আচ্ছা আচ্ছা।
স্বর্ণা ধান হাজার পঞ্চাশ টাকা,
আর কাটারি বা অন্য অন্য ধান এগুলো কি?
কাটারি ধানের দাম বেশি, কাটারি ধান তেরোশো সাড়ে তেরোশো টাকা, মিনিকেট তেরোশো টাকা।
ও আচ্ছা, ও ওগুলা কি এখন বাজারে দেখা যাচ্ছে কম?
হ্যাঁ আছে কম, তুলনামূলক কম।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা আমরা কিন্তু এই মুহূর্তে ব্যবসায়িক ভাইয়ের মুখে সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে জানলাম। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক বন্ধুরা, আমরা ইতিপূর্বে ধানের বাজার দর সম্পর্কে জানলাম ব্যবসায়িক ভাইয়ের কাছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সরিষার পাইকারি বাজারে। তো ভাইজান, এটা সরিষা নাকি রাই?
সরিষা।
সরিষা। এটা তো দেশি সরিষা নাকি মাঘি সরিষা?
দেশি।
দেশি। এটা এটা কত বলতেছে ভাইজান?
বত্রিশশো।
বত্রিশশো বাজার বলতেছে। ও আচ্ছা আচ্ছা। তো আমরা এখন একটু সেতি সরিষার কাছে যাবো। এটা তো সেতি সেতি সরিষা না?
হ্যাঁ,
এটা কত বলতেছে আজকের বাজারে?
এটা তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। ও আচ্ছা আচ্ছা।
ও ডাল দাও, হ্যাঁ ডাল দে, ডাল দাও।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বত্রিশশো।
কত বিক্রি হলো? বত্রিশশো। বত্রিশশো।
দুজন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো আজকে যে সরিষাগুলো কিনতেছেন, আজকে সর্বোচ্চ বাজার আর সর্বনিম্ন বাজারটা একটু বলে দেবেন।
এক মন সর্বোচ্চ কিনলে বলে চৌত্রিশশো, আর সর্বনিম্ন সেতি সেতি
সর্বোচ্চ ওটা কি সেতি নাকি মাঘি? সেতি। সেতি কিনলেন সর্বোচ্চ চৌত্রিশশো, আর সর্বনিম্ন
চৌত্রিশশো, তিন হাজার, তিন হাজার একত্রিশশো।
তিন হাজার। আর মাঘির দামটা কেমন আছে?
মাগেও ওইরকমই আর কি, ভালো হলে পরে তেত্রিশ চৌত্রিশ বত্রিশ।
ও আচ্ছা আচ্ছা। এখন এই মুহূর্তে অবস্থান করছি গমের পাইকারি বাজারে। এক দর্শক আমাকে কমেন্ট করে জানাইছেন যে গমের পাইকারি বাজার দরটা কেমন চলতেছে একটু জানালে ভালো হবে। তো অবশ্য গমের বাজার দর আমরা কিন্তু সকল প্রকার ফসলের বাজার দর সম্পর্কে জানিয়ে থাকি চলতেছে। এগুলা কিন্তু নতুন গম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আপনি যে গমগুলো নিয়ে আসছেন এগুলো কত মন গম নিয়ে আসছেন?
আড়াই মূল্যে আইছে
আড়াই মন। তো দুই মন বিশ কেজি।
বিশ কেজি
আচ্ছা, আজকের বাজারে আপনার গম কত দাম বলতেছে?
বারোশো করছে।
বারোশো টাকা। ও, এবছরে আপনাদের গমের উৎপাদন কেমন?
ভালো হয়েছে, ফলন ফলন ভালো হয়েছে,
হুম, ফলন ভালো হয়েছে মাশাল্লাহ। তো আজকে আজকের বাজার দরে বলতেছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, আপনারটা কত বলতেছে?
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ টাকা পর্যন্ত বলছে। ও আচ্ছা আচ্ছা, আপনারটা কত বলছে?
এই রকমই বলতেছে আর কি।
এইরকমই। এইটা বলছে হলো বারোশো তিরিশ, আর ওটা ওই ওরকমই, আর এটা এ পর্যন্ত বারোশো টাকা দাম বলছে। দর্শক, আমরা কিন্তু আজকের বাজার দরটি জানলাম। আজকের ধানের বাজার দর এখানে দেখতেছেন, এটা হলো ধানের বাজার বাজার, আর এইটা হলো সরিষার বাজার, সাথে পাশাপাশি গমের বাজার। তো আমরা কিন্তু আজকের বাজার দরে ধানের বাজার দরটি জানলাম ব্যবসায়িক ভাইয়ের কাছে, এবং সরিষার বাজার দরটি জানলাম কৃষক ভাই এবং ব্যবসায়িক ভাইদের কাছে, এবং গমের বাজার দর জানলাম কৃষক ভাইদের কাছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। খোদা হাফেজ।